এই মুহূর্তে সব থেকে বড় খবর বিজেপি নেতা দিলীপ ঘোষকে নিয়ে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন দিলীপ ঘোষের। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। ভাইরাল হওয়া ভিডিও ভুয়ো তার নয়, সাফ জানিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। পুরো ঘটনার তদন্ত চেয়ে শনিবার লালবাজার সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন তিনি। তার বিরুদ্ধে ব্যাপক চক্রান্তও দেখছেন প্রাক্তন সাংসদ। বিতর্কিত ভিডিও কাণ্ডে শুধু পুলিশে অভিযোগই নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোন করে দিলীপ বলেছেন, এটা আমার ভিডিও নয়, আমি নই, আমি বলেছি এটা ফরেন্সিকে পাঠান, কারা নোংরামি করছে আমার সঙ্গে সেটা চিরতরে শেষ হওয়া দরকার, আমি এর শেষ দেখে ছাড়ব। দিলীপ এদিন বলেন, বদনাম করতেই এই ফেক ভিডিও নাকি তৈরি করা হয়েছে। পুরোটার তদন্ত হওয়া নিয়ে তার দাবি, আমাকে বদনাম করার জন্য ষড়যন্ত্র হয়েছে, সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে রাজনৈতিক কেরিয়ার কালিমালিপ্ত করা হচ্ছে। জয়েন্ট কমিশনারকে চিঠি দিয়ে তদন্তের আর্জি জানিয়েছেন তিনি। অসমর্থিত সূত্রের খবর অনুযায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ইতিমধ্যেই ভিডিওটি নাকি ফরেন্সিকে পাঠিয়েও দিয়েছেন। পাশাপাশি ঘনিষ্ঠ মহলে দিলীপ বলেছেন, কোথা থেকে কি হয়েছে সব খবর নাকি চলে এসেছে তার কাছে। দলের মধ্যে এই সব চলতে পারে না। সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগে দিলীপ লিখেছেন, তার সম্মানহানি করতে এবং রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করতে সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মে তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে তিনি লিখেছেন, এই ষড়যন্ত্রের পেছনে কারা রয়েছেন তাদের চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ করা হোক। ষড়যন্ত্রকারীদের আইন অনুযায়ী শাস্তির আবেদনও জানিয়েছেন তিনি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই খবরটি বা প্রতিবেদনটি কোথা থেকে পেয়েছি তার লিঙ্ক আপনাদেরকে কমেন্ট সেকশানে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেখান থেকে পড়েও নিতে পারেন।